আসসালামু আলাইকুম। গল্প the silent manor, লেখনীতে diana Imroz lucky. পর্ব 22। জমিদার রশিদ তালুকদারের জন্য আলাদা মঞ্চ করা হয়েছে। সে বসে আছে মনোভাব নিয়ে, পরনে জমকালো পোশাক। কেউ কেউ এসে আদব এবং সম্মানের সাথে রশিদকে ফুল দিয়ে সম্মান জানাচ্ছে। পেছনে দাঁড়িয়ে অনুচারীগণ চোখ ঘুরিয়ে চারিদিকে দেখছে। রায়ান, সায়েম, আরিফ এক পাশে বসে গল্প করছে। ফারদিনা ও ঝিলমিল পাশাপাশি বসা। গ্রামে ছোট বড় অনেকেই ফারদিনার রূপ দেখেছে। সচরাচর তালুকদার বাড়ির মেয়েকে কেউ দেখে না, আজ দেখছে। একজন অন্যজনের সাথে কানা ফিসফিস করছে, কিন্তু মন আজ ভীষণ ভারী ফারদিনার। মেলায় এসে সে একবার চোখ তুলে অবধি চারদিকে দেখেনি। ঝিলমিল জিজ্ঞেস করল, তোর মন খারাপ কেন? সুফিয়ান আইনাই দেইকা আইব, সবে তো মেলা শুরু। ফারদিনা মর্মাহত মুখে বলল, আমি অন্য কারণে চিন্তিত। কী কারণে? গতকাল রাতে আমি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি, রীতিমতো দম আটকে যাওয়ার উপক্রম। কি দেখেছিস? আমি দেখলাম আসমাতের সাথে আমি মিশছি, ওর কাছে সুফিয়ানের দুর্নাম করছি, সুফিয়ানের বাঁশির সুর আমি শুনতে পাচ্ছি না। তারপর? তার মধ্যেই তুই একটা চিঠি নিয়ে এসেছিস। চিঠিতে লেখা, আমি যাকে ভরসা করছি সেই সবথেকে বড় শত্রু আমার। আমি আব্বা, চার ভাই, তোকে এবং সুফিয়ানকে অনেক বেশি ভরসা করি। ঝিলমিল হেসে উড়িয়ে দিয়ে বলল, এসব তোর মনের ভুলভাল ভাবনা। ফারদিনা এবার আহত কণ্ঠে বলল, আমি আরও একটা স্বপ্ন দেখেছি, স্পষ্ট ছিল না, তবে এরকম, সুফিয়ান ক্রোধের আগুনে আমাকে মেরে ফেলছে, শ্বাসরোধ করে। ঝিলমিল ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, স্বপ্ন কখনোই সত্যি হয় না। চল বায়োস্কোপওয়ালার ওইখানে যাই, উনি অনেক দৃশ্য দেখাই, আমরাও দেখি। ফারদিনা না করল, তবে ঝিলমিল শুনল না। বায়োস্কোপওয়ালার কাছে গিয়ে ফারদিনা কাঠের বাক্সে চিত্র দেখছে। চিত্রটি একটি গ্রামের। একজন রাখাল ছেলে বসে বসে বাঁশি বাজাচ্ছে। সুদর্শন যুবক। তার বাঁশির সুর শুনে জমিদার এক কন্যা ছুটে এসেছে। দৃশ্য পাল্টালো। বাঁশিওয়ালা তার পেছনে দাঁড়িয়ে হঠাৎ তার মুখ চেপে ধরল। ফারদিনা চমকে গেল, বায়োস্কোপ থেকে ছুটে সরে গেল। ঝিলমিল বলল, দৃশ্যটা সুন্দর আছিল না? বিস্ময়রূপে তলিয়ে গেল ফারদিনা। অতঃপর বলল, তুই কি দেখলি? একজন বাঁশিওয়ালা বাঁশি বাজাইতাছে, তার সুর শুইনা একজন সুন্দরী কন্যা দৌড়াইয়া আইল, পরের দৃশ্যে তাদের বিয়ে হইল, বলেই হাসল ঝিলমিল। ফারদিনা গম্ভীর মুখে চোখ মাটিতে নিল। চোখে মুখে হতাশার ছাপ দেখে ঝিলমিল জিজ্ঞেস করল, কি হয়েছে? আজ তোরে এমন লাগতেছে কেন? ফারদিনা চোখ তুলে বলল, আমি অন্য কিছু দেখলাম। বাঁশিওয়ালা ছুটে আসা মেয়েটিকে মেরে ফেলতে চাচ্ছে। তার কথা তোয়াক্কা না করে ঝিলমিল বলল, তুই যা স্বপ্ন দেখেছিস সেই ঘর থেকে উঠতে পারতেছিস না। চল নদীর তীরে হাঁটি, মেলা থেকে দূরে, তোর ভালো লাগবো। সূর্যের আলো উকি মেরে আবার মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। বাতাস বইছে, মেলা থেকে সবার কোলাহল শোনা যাচ্ছে। ফারদিনা উদ্ভ্রান্ত পথিকের মতো হাঁটছে। ঝিলমিল মনের সুখে বাজা পিঠা খাচ্ছে। ফারদিনাকে পিঠা সেদে বলল, নে পিঠা খা। মজা করিস না তো, পিঠা খাইলে মন ভালো থাকে। খাবি? খাবো না। ঝিলমিল মুখ ভেঙচি দিয়ে বলল, তুই পিঠা খাবি কেন? তুই খাবি সুফিয়ান রে, বলে জিব্বাই কামড় দিল। মুখ ফসকে বেরিয়ে গেছে বাক্যটি। ফারদিনা বিদ্ধ চোখে তাকালো ঝিলমিলের দিকে। ঝিলমিল হেসে বলল, জ্বালাইয়া মাথা খাবার কথা কইছিলাম। আচ্ছা, সুফিয়ান আজ আইল না কেন? ও আমাকে হয়তো ভালোই বাসে না। ঝিলমিল অগ্রাহ্য করল তার কথা, কোনো প্রতিক্রিয়া করল না। নদীর তীরে কিছু নৌকা বাঁধা, ঘাসে তীর সবুজ হয়ে আছে। ফারদিনা পা হালকা বিছিয়ে ঘাসের উপর বসল, হাঁটুর উপর হাত রেখে থুতনির ভর রাখল। কানে শু শু শব্দ আসছে বাতাসের। ঝিলমিল খাওয়া ছেড়ে বলল, তোর এত মন খারাপ, তোর শুকনা মুখ আমার মোটেই ভালো লাগতেছে না। কি স্বপ্ন দেখেছিস? দেখ, স্বপ্ন সত্যি হয় না। তবে সুফিয়ান কেন মেলাতে আসলো না? হয়তো তার কাজ আছে, তাই আসে নাই। তার লাইগা মন খারাপ করবি? ঝিলমিলের কণ্ঠ ক্লান্ত। ফারদিনা কিছু না বলে নদীর ঢেউয়ের দিকে চেয়ে রইল, কোনো জবাব দিল না। দুপুর গড়িয়ে বিকেল নামছে। সূর্যের আলো ঢলে পড়ছে নদীর জলে, আর সেই সঙ্গে মেলার চূড়ান্ত রূপ। ঢোলের আওয়াজ আরও জোরে বাজল। দোকানের সামনে ভিড় আরও ঘন হলো। মেয়েরা শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছছে আর হাসছে।
কিশোররা ঘুড়ি উড়াচ্ছে, শিশুরা ঘুরছে, নাগরদোলায় উঠছে আর নামছে, চিৎকারে আকাশ কাঁপছে। আর এক পাশে চলছে যাত্রা, আর এক পাশে জাদু দেখাচ্ছে এক জাদুকর। সে মাটিতে পাটি পেতে পাখি উড়িয়ে দিচ্ছে, ফুল বের করছে হাতার ভেতর থেকে। চারদিকে হাসি, বিস্ময় আর হাততালির ঝড়। এমন সময় সাইম ফারদিনাকে কোথাও দেখতে পেল না। একজন অনুচারীকে বলল, ফারদিনা কোথায় আছে খুঁজে দেখ, জলদি। অনুচারী মাথা কাত করে সম্মতি জানালো। আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, সূর্যের আলো দেখা যাচ্ছে না, চারিদিক আবছা কুয়াশায় ডুবে যাচ্ছে। ঝিলমিল ফারদিনাকে বলল, তুই সুফিয়ানকে অনেক ভালোবাসিস, তাই তো? ফারদিনা নিচু কণ্ঠে হুম শব্দ করে উত্তর দিল, সুফিয়ান আসে নাই বইলাই তোর মন খারাপ, তাই তো? ফারদিনা মাথা আওড়ালো, হুম। এখন যদি দেখস সুফিয়ান তোর পাশে। নির্বিকার প্রশ্ন ঝিলমিলের। ফারদিনা আত্মবিশ্বাসের সাথে বলল, ও আসবে না, আমাকে ও ভালোবাসে না। তুই নিশ্চিত? তা নয়তো কি? তোমার আত্মবিশ্বাস দেখে আমি অবাক। সুফিয়ানের কণ্ঠ। ফারদিনা দ্রুত চাহনিতে পিছন ঘুরল। সুফিয়ান দাঁড়িয়েছিল। এরপর ফারদিনার পাশে বসল। ফারদিনা চোখ বড় করে ত হয়ে তাকিয়ে আছে। ঝিলমিল হেসে বলল, আমি তারে দেখাই তোরে এই প্রশ্ন করছি। দূর থেকে অশ্ব নিয়ে আইতে দেখছি, আমারে ইশারায় তোরে কইতে মানা করছে। ফারদিনা মুখের হাসি ইচ্ছে করে লুকালো। হাসি চেপে রাখাও কষ্টের। সে বুঝতে দিবে না সে খুশি হয়েছে সুফিয়ানকে দেখে। ঝিলমিলের দিকে ঘুরে বলল, তুই আমার সাথে মজা করছিস না? এর সুদ আমি নেব। সুফিয়ান বলল, ওর দোষ নেই, আমাকে বকো। ফারদিনা কিছু বলল না। ঝিলমিল বলল, আমি দূরে যাই, তোরা কথা ক। ফারদিনা এখন রেগে নেই, কিন্তু চোখের সামনে বেশি উঠেছে রাতের স্বপ্ন, কঠিন স্বপ্ন। তার থেকে তার ভেতরে ভয় আতঙ্ক বিরাজ করছে। সুফিয়ানকে বলা দরকার, নাকি সে চিন্তা করবে? আবার ভাবে সে হয়তো অগ্রাহ্য করে উড়িয়ে দিবে, বলবে স্বপ্ন কখনোই সত্যি হয় না, স্বপ্নের ঘোর কেটে গেলে ভয়ও কেটে যাবে। সে বলতে চাইল না। মন খারাপ? সুফিয়ান বিমর্ষ কণ্ঠে জিজ্ঞেস করল। না। চুপ করে আছো যে, আমার সাথে কথা বলবে না? ফারদিনা দু চোখ সহ ভ্রু কুঁচকে কিঞ্চিত বিস্ময়ে তাকালো সুফিয়ানের দিকে। সুফিয়ানের কণ্ঠে আজ কোনো রেশ নেই। বড্ড ক্লান্ত দেখাচ্ছে তাকে, নিষ্প্রাণ দেখাচ্ছে তার মুখখানি।
সুফিয়ানের চেহারার সাথে এরূপ অভিব্যক্তি যেন কিছুতেই যাচ্ছে না। সুফিয়ান ফারদিনাকে চুপ থাকতে দেখে বলল, আজ ময়না পাখি শান্ত কেন? এত চুপচাপ ক্লান্ত চেহারা তোমার সাথে যাচ্ছে না। ফারদিনা এখন আরেকটু দ্বিধায় পড়ল। তার ভাবনার সাথে সুফিয়ানের ভাবনার সাথে কিভাবে মিলল? তার ভাবনার শহর থেকে যেন সুফিয়ান তাকে পাল্টা প্রশ্ন করল। ফারদিনা বলল, তুমি আসতে দেরি করেছ, তাই মন খারাপ। মেয়েরা মিথ্যে বললে ওদের চোখ তা বলে দেয়। তুমি মিথ্যে বলছো, আমি আসাতে দেরি করেছি, এর জন্য একটু মন খারাপ হয়েছে, কিন্তু তুমি বিষণ্ণতায় ভুগছো মেয়ে। ফারদিনা কিছুতেই স্বপ্নের কথা বলতে চাইছে না। এখন কি জবাব দিবে? মাথা নিচু করে নখ খুঁটতে শুরু করলো। সুফিয়ান শীতের শালটাকে ডান হাতের নিচ থেকে নিয়ে বাঁ কাঁধে রাখলো। সিগারেট বের করলো। বাতাসে দুবার সিগারেট ধরাতে ব্যর্থ হয়, তৃতীয়বার ধরাতে পারল। ফারদিনার মুখ গম্ভীর। সুফিয়ান ফারদিনার দিকে ঝুঁকে বলল, জানো আমি কি স্বপ্ন দেখেছি? ফারদিনা এবার তিক্ত দৃষ্টিতে তাকালো। চোখে মুখে প্রশ্ন ফুটে উঠল। সুফিয়ানও স্বপ্ন দেখেছে। কি দেখেছে? ফারদিনা আগ্রহ প্রকাশ করে বলল, কি দেখেছ? তুমি দলা বিলাইয়ের সাথে প্রেম করছো, আমার সাথে বেমানি করেছ, আমার বাঁশির সুর শুনতে পাওনি। থেমে গেল সুফিয়ান, দৃষ্টি নদীর ওপারে। ফারদিনা বলল, তারপর? সুফিয়ান সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, বাকিটা আবছা আবছা দেখেছি, তবে মনে হচ্ছিল আমি তোমাকে মেরে ফেলছি। বলেই আওয়াজ করে হেসে উঠল। ফারদিনার কাছে এই হাসি রহস্যময় মনে হলো। বলল, হাসছ কেন? সুফিয়ান মোহময় কণ্ঠে বলল, স্বপ্নরাও স্বপ্নে আমাদের স্বপ্নের জগৎ নিয়ে খেলা করছে, নয়তো যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকে কি কখনো নিজের হাতে মারা যায়? ফারদিনা দু চোখে আতঙ্ক। ডুব গিলল সে। দুইজন মানুষ একই দিনে একই স্বপ্ন কিভাবে দেখল? সে যেন প্রশ্নের জগতে হারিয়ে গেল।